তিনি আমাদের ভবিষ্যৎ গড়ছেন, এমন একটি ক্লাসরুম তৈরি করছেন যা মানুষের জীবন বদলে দেবে। ভলিউম বাড়িয়ে দিন এবং বাইরের আজে বাজে কথা শোনা বন্ধ করুন। ইউটিউবাররা অ্যাশের সমালোচনা করছে, ওটা কোলাহল, দেখবেন না, ওদিকে মনোযোগ দেবেন না। অনেকে আমাকে মেসেজ পাঠায়, ক্রিস দেখো ওরা কি বলছে। আমি বলি আমি পরোয়া করি না, আমি ওসব বন্ধ করে দিয়েছি এবং অ্যাশ মুফারেহ যা করছেন তাতে মন দিয়েছি। আমি 100% বিশ্বাস করি তিনি যা করছেন এবং এর ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আপনাদের অনেকের সাথেই ফোনে কথা বলেছি। এখন আমি শুধু একটি অনুরোধ করব, ধৈর্য ধরুন। ধৈর্য ধরতে কোনো টাকা লাগে না। আপনারা অযথা দুশ্চিন্তা করছেন। আপনাদের শুধু প্রস্তুত থাকতে হবে সেই সময়ের জন্য যখন অ্যাশের এই মিশন সফল হবে। অ্যাশ কয়েক মাস আগেই বলেছিলেন যে তিনি এখন বেশি সামনে আসবেন না, কারণ সেটা তার কাজের জন্য ডিস্ট্র্যাকশন। তিনি তার টিমের সাথে এমন কিছু তৈরি করছেন যা ইন্টারনেট এবং পুরো বিশ্বকে বদলে দেবে। এটাই আমার বিশ্বাস। একজন সৎ এবং দক্ষ উদ্যোক্তা সবসময় সবাইকে বলে বেড়ান না তিনি কি করছেন। তিনি জানেন তাকে কি করতে হবে। আপনাদের অনেকের মনে হতে পারে কাজটা অন্যভাবে করা উচিত, এটাও এক ধরনের কোলাহল। যদি আপনার মনে হয় আপনি ভালো বোঝেন, তবে নিজের কোম্পানি খুলুন, তাকে তার কাজ করতে দিন। আমি আজ লাইভে এসেছি কারণ আমি বিশ্বাস করি অ্যাশ মুফারেহের এই কাজ মানবতা এবং ইন্টারনেটকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আর যদি আপনার তার উপর বিশ্বাস না থাকে, তবে আমি দুঃখিত হলেও বলছি, আপনি এখান থেকে চলে যেতে পারেন। অনেকে রেগে গিয়ে তার সম্পর্কে খারাপ কথা বলে, আর দুঃখজনকভাবে সাধারণ মানুষ তা বিশ্বাস করে। অ্যাশ মানুষের কথা ভাবেন, যারা খারাপ কথা বলছে উপেক্ষা করুন। আমি কি এসব বলার জন্য টাকা পাই? না। আমি জানি সংগ্রামটা বাস্তব। এটা অনেকটা সন্তান জন্ম দেওয়ার ব্যথার মতো। মা সেই প্রসব বেদনা সহ্য করেন ঠিকই, কিন্তু সন্তান যখন কোলে আসে তখন সব ভুলে যান। এই প্রজেক্টটি অ্যাশ মুফারেহের কাছে তার সন্তানের মতো। তিনি সব সমালোচনা এবং আঘাত সহ্য করছেন। তিনি যা করছেন তা বাস্তব। দয়া করে নিজেদের সমস্যার জন্য অ্যাশ মুফারেহে বা আমাকে দোষা দেওয়া বন্ধ করুন। আমি একজন সাধারণ মানুষ যে বিশ্বাস করে এই কোম্পানিটি পৃথিবীর জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি কোলাহল বা নয়েজের সংজ্ঞা খুঁজছিলাম। এটা অনেকটা আপনার পকেট থেকে টাকা নেওয়ার ধান্দার মতো। অ্যাশ বলছেন, আমি আপনাদের ভবিষ্যতের পথ তৈরি করছি। দয়া করে বাইরের শব্দ শোনা বন্ধ করুন। ভলিউমটা সেখানে বাড়ান দেওয়া আপনার উপকারে আসবে। শেষ একটি উদাহরণ দিই। 18 বছর বয়সে আমি গাড়ি চালাচ্ছিলাম এবং জোরে গান শুনছিলাম। ট্রাফিক সিগন্যালে সবুজ বাতি জ্বলার পরও সামনের গাড়িটি নড়ছিল না। আমি খুব হর্ন দিচ্ছিলাম, কিন্তু 3 সেকেন্ড পর দেখলাম একটি ফায়ার সার্ভিস ট্রাক সাইরেন বাজিয়ে সেই রাস্তা দিয়ে চলে গেল। আমার গাড়ির গানের শব্দে আমি সেই সাইরেন শুনতে পাইনি। সামনের গাড়িটি না থামলে আমি হয়তো দুর্ঘটনায় পড়তাম। অ্যাশ এখন সেই সামনের গাড়ির ড্রাইভারের মতো দুদিকে ভালো করে দেখে নিচ্ছেন যেন আমাদের উপর কোনো বিপদ না আসে। শান্ত থাকার জন্য তাকে ধন্যবাদ। আমি তাকে বিশ্বাস করি। যারা এখন এই মঞ্চটির প্রতি অনুগত আছেন তাদের ধন্যবাদ। আমাদের পৃথিবীতে অ্যাশ মুফারেহের মতো মানুষের প্রয়োজন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল।